Hello everyone, Unfolding Literature চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের যে নতুন গেজেট আসার কথা ছিল SLST exam নিয়ে, সেই গেজেট কিন্তু চলে এসেছে। এবং এই যে দেখতে পাচ্ছ তোমরা গেজেট, তো Government of West Bengal School Education Department থেকে এই গেজেটটি প্রকাশিত হয়েছে। ডেট দেওয়া আছে এখানে 29th May 2025, 29 তারিখেই এটা, মানে 12টার আগেই প্রকাশ পেয়েছে এই নোটিফিকেশনটি। তো এখানে কি লেখা আছে সেটা এখন সবিস্তারে আলোচনা করছি। যদিও গ্যাজেটে যা কিছু আছে সেটা কিন্তু মানে স্কুল সার্ভিস কমিশন এবং আমাদের অ্যাসপিরেন্ট সবার জন্যই রয়েছে, তাই সব কিছু আমাদের জানার প্রয়োজন নেই। তো যে রুলসগুলো এখানে দেখতে পাচ্ছ যে শর্ট টাইটেল, কমেন্টমেন্ট, ডেফিনেশনস, প্রথমে ডেফিনেশনসগুলো দেওয়া আছে, তো এগুলো অত জানার দরকার নেই। মেরিট লিস্ট কি বা প্যানেল কি, এই সমস্ত ডেফিনেশন দেওয়া আছে। তারপরে নেম অফ the post দেওয়া আছে, কি কি পোস্ট নিয়ে আর কি কি এজ, ডিসকোয়ালিফিকেশন কি কি হবে সেগুলো এখানে দেওয়া আছে। যেমন age limit এখানে দেখতে পাচ্ছ বলা আছে 21 ইয়ার্স মিনিমাম আর 40 ইয়ার্স ম্যাক্সিমাম, মানে 1 জানুয়ারির মধ্যে 40 বছর বয়স হয়ে থাকলে তবে সেটা শেষ, মানে সুযোগ পাওয়া শেষ সময়, ঠিক আছে? 1 জানুয়ারি অবধি কিন্তু সেটা গণ্য হবে। আর qualification shall be specified in the schedule one. Schedule one আমরা দেখবো নিচে যে কোয়ালিফিকেশন কি চেয়েছে। স্কেল অফ পে মানে স্যালারি যেটা হবে সেটা অ্যাজ পার গভর্নমেন্ট নর্মস। R the name of the post হচ্ছে অ্যাসিস্ট্যান্ট টিচার, ঠিক আছে? তো এরপর নেক্সট আমরা দেখছি যে আর আপার age limit কিন্তু মানে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব হিসেবে ছাড় রয়েছে। আর ডিসকোয়ালিফিকেশন কি বলতে এখানে কি বোঝানো হয়েছে দেখে নাও যে no person shall be eligible for selection appointment unless he is citizen of India, মানে সিটিজেন অফ ইন্ডিয়া হতে হবে। No person shall be eligible for selection for appointment if he is convicted by any court of law, মানে কারোর উপর যদি কোনো রকমের কেস চলে তো সেখানে কিন্তু সে এলিজিবল নয়। তারপরে duties of the Central Commission of regard selection, তো এটা সেন্ট্রাল কমিশনের ডিউটি, এটা আমাদের জানার দরকার নেই। তারপরে duties regard Regional Commission in regard of selection, এটা আমাদের জানার দরকার নেই। ম্যানার অফ সিলেকশন, তো কীভাবে সিলেকশন হবে? Selection shall be category wise on the basis of merit in the manner of specification part A schedule two. তো শিডিউল টুতে এটা পরিষ্কারভাবে দেওয়া আছে কীভাবে সিলেকশন হবে, পুরোপুরি কিন্তু মেরিট বেসিসে সিলেকশন হচ্ছে। আর ইনফরমেশন রিগার্ডিং ভ্যাকান্সিজ, ভ্যাকান্সি কতটা হবে সেটা কিন্তু নোটিফিকেশনে জানিয়ে দেওয়া হবে। তো নেক্সট ভিডিওতে আমি নোটিফিকেশন নিয়ে আলোচনা করব, তো সেখানে কিন্তু ভ্যাকান্সি কতগুলো থাকবে সেটা কিন্তু জানিয়ে দেবো। এরপরে অ্যাডভার্টাইজমেন্ট যেটা, সেটা কি হবে, কবে আসবে সেগুলো সব জানানো হয়েছে। Form of application, submission of application, এগুলো নোটিফিকেশনে বেশি বিস্তারিতভাবে দেওয়া থাকবে, তো এগুলো কিন্তু সেখানেই আলোচনা করে নেব। এখানে মূল যে বিষয়গুলো দেখবো সেটা হচ্ছে কোয়ালিফিকেশন আর কিভাবে এই পরীক্ষাগুলো হবে। ভ্যালিডিটি অফ প্যানেল, প্যানেলের ভ্যালিডিটি কিন্তু এখানে ওয়ান ইয়ার থাকবে বলেছে। তো যেদিন থেকে কাউন্সিলিং শুরু হবে, ফার্স্ট কাউন্সিলিং শুরু হয় দিন থেকে কিন্তু ওয়ান ইয়ার অবধি সেই প্যানেলটি ভ্যালিড থাকবে। নেক্সট বলেছে counselling and recommendation of candidate appointment. Candidate appointment মানে কীভাবে কাউন্সিলিং হবে, কীভাবে রেকমেন্ডেশন হবে, সেই প্রসেসগুলো কিন্তু এখানে গ্যাজেটে সম্পূর্ণভাবে বলা রয়েছে। অ্যাপয়েন্টমেন্ট কীভাবে হবে, ক্যান্সেলেশন, উইথড্রল কী কী ক্ষেত্রে হবে, preservation of OMR sheet, preservation of OMR sheet কতদিন হবে সেটা দেখে নাও এখানে যে Central Commission after The OMR sheets of the written examination shall be destroyed by the Central Commission after 2 years. মানে 2 বছর পরে কিন্তু OMR শিটগুলো ডিস্ট্রয় করে দেওয়া হবে, 2 বছর অবধি সেগুলো সংরক্ষিত থাকবে। আর সেটা যে স্ক্যান্ড ইমেজ থাকবে সেটা প্রায় 10 বছর অবধি কিন্তু সংরক্ষণ করে রাখা হবে, ঠিক আছে। এরপরে ক্যারিং ফরওয়ার্ড অফ ভ্যাকান্সিজ, কীভাবে ভ্যাকান্সিগুলো বের করা হবে সেই জিনিসগুলো এখানে দেওয়া আছে। এবার হচ্ছে আসল জিনিস, 11-12-এর পরীক্ষা বসতে গেলে অ্যাসিস্ট্যান্ট টিচারে কী কী এলিজিবিলিটি থাকা প্রয়োজন, সেটা হচ্ছে একজন candidate must be citizen of India, ইন্ডিয়ার সিটিজেন হতে হবে। তো on or before the date of receiving the online applicant, he or she must possess the minimum qualification as per by the NCTE of assistant teacher class 9 and 10, ঠিক আছে। তো ক্লাস 9 আর 10-এর টিচার হওয়ার জন্য এনসিটির যে গাইডলাইন আছে সেই গাইডলাইন অনুযায়ী কিন্তু কোয়ালিফিকেশন পুরোপুরি কমপ্লিট হওয়া থাকতে হবে নোটিফিকেশন যেদিন আসবে সেদিন থেকে, ঠিক আছে, মানে অ্যাপ্লিকেশন যেদিন শুরু হবে সেদিন থেকে। আর গ্র্যাজুয়েশন আর পোস্ট গ্র্যাজুয়েশনে রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে হতে হবে, মাত্র 50% মার্কস এখানে গণ্য হবে। তো সেটা গ্র্যাজুয়েশন হোক আর পোস্ট গ্র্যাজুয়েশন হোক, যে কোনো একটাতে 50% মার্কস থাকলেই হলো। আর বিএড থাকতে হবে, বিএডও কিন্তু 50% মার্কস থাকা জরুরি। আর তারপরে 4 years of degree of B.Ed, মানে এটা যারা নতুন এই কোর্সগুলো করছে তাদের ক্ষেত্রেও কিন্তু এটা এলিজিবল। যদিও আমার মনে হয় না কেউ এখন অবধি এইভাবে পাশ করেছে যে 4 years of B.Ed and BSc একসাথে যেটা হচ্ছে সেটাতে। তো এরপরে হচ্ছে educational qualification including professional qualification for selection of assistant teachers for class 11 and 12। এখানেও কিন্তু সেম ক্যাটাগরি দেওয়া আছে। আর এখানে কিন্তু শুধু গ্র্যাজুয়েশন নয়, এখানে পোস্ট গ্র্যাজুয়েশনটা কিন্তু ম্যান্ডেটরি। দেখতে পাচ্ছ post graduation with at least 50% marks and B.Ed। তো এটাও চলে গেল। আর বয়সের সীমা তো বলেই দিয়েছি, age limit ম্যাক্সিমাম 40 আর মিনিমাম হচ্ছে 21। আর শিডিউল 2-তে যেটা বলা আছে কিভাবে পরীক্ষা হবে সেটা, শিডিউল 1 আর শিডিউল 2 এটাই হচ্ছে এখানে গুরুত্বপূর্ণ। তো এই দেখে নাও ক্লাস 9-10-এর জন্য শিডিউলে এখানে কি বলা হয়েছে যে রিটেন এক্সামিনেশন হবে 60 মার্কসের, তারপরে একাডেমিক্স দেখবে, আর এডুকেশনাল কোয়ালিফিকেশনে মানে একাডেমিক্সের মধ্যে কি কি থাকবে, 10 নম্বরে এডুকেশন মার্কস থাকবে, মানে 60% অ্যাবাভ থাকলে পরে 10 মার্কস, আর বিলো 60 টু 50% থাকলে 8 মার্কস দেওয়া হবে, আর বিলো 50% থাকলে 6 মার্কস দেওয়া হবে। মানে যাদের গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশনে 60% আছে তারা ধরে নাও তোমরা 10 মার্কস অলরেডি পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এরপরে প্রায়র টিচিং এক্সপিরিয়েন্স, মানে টিচিং এক্সপিরিয়েন্স দেখবে। এক্ষেত্রে কিন্তু বলতে গেলে আমরা যারা ফ্রেশার ক্যান্ডিডেট রয়েছি আমরা কিন্তু 90 মার্কসে এক্সাম দেবো, কারণ 10 মার্কস কিন্তু যারা মানে যাদের এক্সপিরিয়েন্স রয়েছে, বিশেষ করে 26,000 টিচার যারা রয়েছে তারা কিন্তু এই 10 মার্কসটা পেয়ে যাচ্ছে, কিন্তু আমরা কিন্তু সেটা পাচ্ছি না। এখানে এক বছরের জন্য 2 মার্কস করে দেবে বলেছে, 2 marks for each year of service, তো তাদের তো হয়েই যাচ্ছে 10 মার্কস। আর ওরাল ইন্টারভিউ এর জন্য এখানে দেওয়া হচ্ছে 10 মার্কস। আর লেকচার ডেমনস্ট্রেশন মানে যেটা প্র্যাকটিস টিচিং বলা হয়, যে ওনাদের সামনে ইন্টারভিউ যে বোর্ডের সদস্যরা থাকবে তাদের সামনে পড়িয়ে দেখাতে হবে, তো সেই ডেমনস্ট্রেশনের জন্য থাকছে 10 মার্কস, ঠিক আছে। তো এই হচ্ছে শিডিউল 2 আলোচনা করে দিলাম। ঠিক এইভাবে কিন্তু 11-12-এর জন্য কিন্তু সেম সেম ভাবেই যাচ্ছে মার্কস ডিভিশন।
আর আপার প্রাইমারির জন্য কিন্তু একটু ডিফারেন্ট আছে, তবু আপার প্রাইমারিটা বুঝিয়ে দিই, যদিও এখন অপ্রাসঙ্গিক, এখন 9, 10 আর 11, 12-এরই টিচার্স রিক্রুটমেন্ট হচ্ছে। তো যদিও তো দেখো একাডেমিক স্কোর এখানে 10 মার্কস থাকছে, 60% অ্যাভাব থাকলে 10 মার্কস, আর below 60 to 50% 8 marks, below 50% 6 marks একই থাকলো। আর টেট ওয়েটেজ যেটা থাকবে, যে টেট হয় আপার প্রাইমারি পরীক্ষার জন্য কিন্তু টেট হয়, SLST নয়। তো টেটের জন্য কিন্তু 40 মার্কস থাকছে, আর SLST-র জন্য কিন্তু আমাদের 60 মার্কস থাকছে, তাই তো? আর রিটেন এক্সামিনেশন হবে OMR base, সেটাতে 25 মার্কস থাকবে। আর ওরাল ইন্টারভিউতে থাকবে 15, আর লেকচার ডেমনস্ট্রেশনে থাকবে 5 মার্কস। তো এটা কিন্তু আপার প্রাইমারির জন্য মার্কস ডিস্ট্রিবিউশন। তো এটা সম্পূর্ণ আলোচনা করে দিলাম। এরপরে যা আছে সেগুলো অতটা জানার দরকার নেই, যা আসবে এরপরে আমরা নোটিফিকেশনে দেখে নেব। তো এটাই ছিল এই পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের জন্য যে নতুন যে গেজেট আসলে, নতুন যে পরীক্ষার যে নিয়মাবলী, সেটাই হচ্ছে এটা। তো আলোচনা করে দিলাম। কোনো অসুবিধা থাকলে অবশ্যই কমেন্ট করবে, আমি চেষ্টা করবো সেটা সমস্যা পূরণ মানে সলভ করে দেওয়ার। Thank you so much এতক্ষণ অবধি ভিডিওটি দেখার জন্য।